Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো সিলভার টোকেন নিয়ে। অ্যান্ড কিছুদিন আগে কিন্তু পঞ্চাশ থেকে ষাট ডলারের মধ্যেই সিলভার টোকেনের দাম চলতেছিল, এখন কিন্তু প্রায় একশো ডলার ওভার করে ফেলছে সিলভার টোকেনের দাম। সো আপনারা ইজিলিভাবে কুকয়েন, তারপর বিটগেট এবং ট্রাস্টেড ওয়ালেটের মাধ্যমে সিলভার টোকেন হোল্ড এবং ট্রেড করতে পারবেন। অবশ্যই আপনাদের সার্চ করে অ্যাড করতে হবে টোকেনটা। সো আপনারা যা সার্চ করলে রিয়েল সিলভার টোকেনটা পেয়ে যাবেন। এই বানামটা আমি বলতেছি অ্যান্ড লোগোটাও আপনাদের শেয়ার করে দিব যাতে আপনাদের সুবিধা হয়। সো বানামটা হলো এক্স এ জি এক্স লিখে আপনারা যদি সার্চ করেন তাহলে এই টোকেনটা পেয়ে যাবেন। সো এই টোকেনটা কিন্তু আপনার বাস্তবে যেমন আপনারা সিলভার রূপা ইউজ করেন, সেম এই দামের উপরেই কিন্তু টোকেনটা মেক করা। অ্যান্ড বাস্তবে যদি আপনার সিলভারের দাম বাড়ে অ্যান্ড টোকেনটাও দাম বাড়বে। সো এখন আসি কি কারণে এত পরিমাণে আপনার সিলভার টোকেনের দাম বাড়লো হঠাৎ করে, প্রায় ডাবলের মতো, প্রায় একশো ডলার চলে আসছে। কিছুদিন আগে পঞ্চাশ ডলার চলতেছিল। সো কি কারণে এত পরিমাণে দাম বাড়লো এটা মূলত বলতেছি এখন। সো পুরো গ্লোবালি আপনার সিলভারের অনেক চাহিদা আছে, যেমন ইন্ডাস্ট্রি এবং সোলার প্যানেল, তারপর ইলেকট্রনিক। সো এক্ষেত্রে অনেক আর কি আপনার ইউজ হয় সিলভার। অ্যান্ড অনেকে আবার বাস্তব লাইফে যেমন অনেকে ইউজ করে পার্সোনালভাবে। সো এই কারণে মূলত হিউজ পরিমাণে সিলভারের দাম বাড়ছে, আর দাম বাড়ার কারণে ক্রিপ্টোতেও দাম বাড়ছে। সো এখন আবার অনেকেই মুভ করতেছে ক্রিপ্টোতে আপনার গোল্ডে এবং সিলভারে। সো এর কারণটা মূলত আপনার কিছুদিন আগে হিউজ পরিমাণে কিন্তু ক্রিপ্টো মার্কেট ডাউন খায়, আর অনেক হোল্ডাররা, বড় বড় ইনভেস্টাররা ভয় পেয়ে যায়। এই কারণে আপনার স্টেবল গোল্ড কিন্তু অল্প পরিমাণে দাম ওঠানামা করে এবং তারপর সিলভারও কিন্তু অল্প পরিমাণে দাম ওঠানামা করে। সেই কারণে অনেকেই আবার আপনার সিলভার এবং গোল্ডে মুভ করতেছে। এই কারণে দুইটারই দাম বাড়তেছে, যেমন বাস্তব লাইফেও দাম বাড়তেছে, আবার আপনার ক্রিপ্টোতেও দাম বাড়তেছে, কারণ দোনো জায়গায় অ্যাক্সেস করা যাইতেছে আর দুইটা একই। সো এখন আর কি আপনাদের একটু টেকনিক্যাল অ্যানালিটিক্স করে দেখাই অ্যান্ড নেক্সট মুভ কত করতে পারে সিলভার টোকেনটা, অ্যান্ড সরাসরি মোবাইল স্ক্রিনে যেয়ে আপনাদের দেখাই দিই। সো রাইট now দেখতে পাচ্ছেন আমি সিলভার টোকেনের চার্টটা ওপেন করে রাখছি অ্যান্ড কুকয়েনে। আর আপনারা কুকয়েনে যদি সার্চ করেন এক্সএজি ইউএসডি সাইটে দেখতে পারবেন, তাহলে ক্লিক করলেই চার্টে নিয়ে আসবে। অ্যান্ড আমি যদি এক সপ্তাহ ওপেন করি তাহলে চার্টটা দেখতে পারবেন যে ছোট হয়ে একটা ক্যান্ডেল দেখাইবে। অ্যান্ড এটার মূল কারণ হলো এটা বেশি দিন হয় নাই কুকয়েনের লিস্ট হয়েছে, প্রায় এক সপ্তাহের মতো হবে। সো দেখতে পাচ্ছেন যে সাতাশি ডলার এগারো সেন্ট থাকতে আপনার কুকয়েনের লিস্ট হয়, আর সর্বোচ্চ ওটা কিন্তু একশো চার ডলার। সো মোটামুটি কিন্তু হিউজ পরিমাণে আপ করে। অ্যান্ড যদি আমরা দুই ঘন্টা মার্কেট দেই, দেখতে পাচ্ছেন যে আপই করতেছে একটু একটু করে, মূলত স্টেবল আর কি টোকেনটা একটু একটু করে আর কি দাম বাড়তেছে। অ্যান্ড নেক্সট মূলত আপনার যাওয়ার সম্ভাবনা আছে তিন থেকে ছয় মাসের মধ্যে আপনার যদি এরকম দাম বাড়ে অ্যান্ড কোনো যদি ব্যাড নিউজ বা কোনো খারাপ নিউজ না আসে সিলভারে, তাহলে আপনার দেখতে পারবেন যে দুইশো থেকে আড়াইশো ডলারে মুভ করবে। অ্যান্ড এটা আমার আর কি অ্যানালিটিক্স এবং ধারণা অনুযায়ী, অ্যান্ড আমি বিভিন্নভাবে আর কি জানতে পারি সো অ্যানালিটিক্স করে। অ্যান্ড আপনারা চাইলে যদি আপনাদের কাছে ইউএসডি অ্যামাউন্ট থাকে তাহলে আপনারা হোল্ড করতে পারেন অ্যান্ড একটা দুইটা কিনে রাখতে পারেন, অ্যান্ড বেশি রিস্ক নেওয়ার দরকার নাই। সো এই ভিডিওটা যদি একটু হলেও আপনার ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।